পাতা ঝরার এই মরশুমে সব কিছুই যেন স্নিগ্ধ। হেমন্ত এসেছে, তাই তো প্রকৃতি এত নিস্তব্ধ। ঘাসের ডগায় শিশির কণা মুক্তোর মতন লাগে। হেমন্তের আবির্ভাবে মনে পুলকিত ভাব জাগে। হালকা মিঠেল শীতের ছোঁয়ায় মন করে আনচান। এত সুমধুর প্রকৃতির রূপে জুড়িয়ে ওঠে প্রাণ। মাঠে মাঠে ছড়িয়ে আছে পাকা ধানের গন্ধ। ঝিঝির ডাকে প্রকৃতি ফিরে পায় তার অপরূপ ছন্দ। অলস বিকেলে ছেলের দল মাঠে ঘুড়ি নিয়ে আসে। ছোট্ট খোকা ছোট্ট খুকি তা দেখতে ভীষণ ভালোবাসে।